নারী অর্থলোভীও হয়, আবার ভালোবাসা লোভীও হয়। অর্থলোভী নারী সবসময় অভাবী পুরুষের ভাগ্যেই কিন্তু পড়ে, আর ভালোবাসা লোভী নারীগুলো সবসময় বিত্তশালী, বেরসিক, গম্ভীর এবং সঙ্গীর প্রতি উদাসীন স্বভাবের মানুষগুলোর ভাগ্যেই পড়ে। এটা আপনি খেয়াল করে দেখবেন। যারা ভালোবাসা লোভী নারী, যারা সারা জীবন শুধু ভালোবাসা চেয়ে আসে, তারা সঙ্গীর ভালোবাসা পায় না। আবার আমি রিপিট করছি, তারা ভালোবাসা পায় না। যারা সঙ্গীর সময় ও ভালোবাসা থেকে বঞ্চিত হয়, তারা সারা জীবন শুধু মানসিক একটা ট্রমার মধ্যে দিয়েই যায়। আর অর্থলোভী নারী একজন সুস্থ স্বাভাবিক পুরুষের মানুষের জীবনকে নষ্ট করে দেয়। পক্ষান্তরে একজন ভালোবাসা লোভী নারী তার ভালোবাসা দিয়ে একজন পুরুষকে মানসিক এবং শারীরিক উভয় দিক দিয়েই সাপোর্ট করে থাকে। যারা বোঝে দাম্পত্য জীবনে ভালোবাসা ছাড়া সংসার করাটা খুব কঠিন, তারা কখনোই ভালোবাসা ছাড়া আর কিচ্ছু চায় না সঙ্গীর কাছে। যারা সঙ্গীর অভাব জেনেও সঙ্গীর মানসিক ও শারীরিক উভয় দিকের যত্ন নেয়, তারা নিঃসন্দেহে একজন ভালো সঙ্গী। অর্থলোভী নারী সারা জীবন টাকা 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 করে যে পুরুষের মস্তিষ্ক ও মন বিগড়ে দেয়, তারাও একসময় অনুধাবন করে যে বেঁচে থাকতে ভালোবাসাটা কতটা প্রয়োজন। সঙ্গীর যৌবনকালে নারী যে শুধুমাত্র অর্থের তাগিদে তার কাছ থেকে দূরে সরে যায়, সে নারীও সঙ্গীর বিত্তশালী হলে ঠিকই তার কাছে ভালোবাসাটাও চায়, তবে তখন কিন্তু অনেক দেরি হয়ে যায়। মানুষের মন আর চাওয়া সবসময় একরকম থাকে না। আজ অর্থের লোভে যে পুরুষকে আপনি মানসিক যন্ত্রণা দিচ্ছেন, একটা সময় পর সেই সঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্যে আপনাকে কিন্তু মরিয়া হয়ে উঠতে হলেও উঠতে পারে। যে নারী আপনার কাছে সারা জীবন ভালোবাসা ছাড়া আর কিচ্ছু চায়নি, আপনার শত অভাব অনটনে রোগে শোকে ছায়ার মতো আপনার সঙ্গে জুড়ে থেকেছে, আপনার পাশে আপনার মানসিক চাহিদা শারীরিক চাহিদা পূরণ করেছে অবলীলায়, তাকে কখনো অবহেলা করবেন না প্লিজ। যে নারী সবাই কাছে আসে এই রকম নারী, এবার এরা কিন্তু সবাই কিন্তু পায় না এইরকম নারী। ভাগ্যবান পুরুষেরাই এই রকম নারী তাদের কপালে জোটে, তারাই পায়। এই রকম নারীকে আপনি যদি কাছে পান, তার ভালোবাসা যদি পান, তাকে সুখী রাখার চেষ্টা করবেন এবং নিজেকে ভাগ্যবান বলে মনে করবেন। আপনার জন্যে সে নিজেকে সব সময় বিলিয়ে দিতে প্রস্তুত থাকবে। এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা, প্রকৃত সংসার, প্রকৃত জীবন।